ভারত অমৃত সর্বস্যম বিষ্ণু ভক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। বলা হচ্ছে কে যদি একবার গীতা গ্রন্থটা পড়তে পারে তার পূর্বজন্মের কোন কর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। দ্বাদশ শ্লোক, অষ্টাদশ অধ্যায়। অনিষ্টম মিষ্ট মিশ্রম চ ত্রিবিধম কর্মণ ফলম ভবত্ত্যাগিনাম প্রত্যয় ন তু সন্ন্যাসিনা কচিত। অনিষ্ট মিষ্ট মিশ্রম চ ত্রিবিধম কর্মণ ফলম ভবত্ত্যাগিনাম প্রত্যয় ন তু সন্ন্যাসিনাম কচিত। ত্যাগের কথা বাদ দিয়ে এবার সন্ন্যাস আলোচনা হচ্ছে। যারা কর্মফল ত্যাগ করেনি তাদের পরলোকে মানে পরবর্তী লোকে অনিষ্ট ইষ্ট মিশ্র এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয়, কিন্তু সন্ন্যাসীদের কখনো এই ধরনের কর্মফল ভোগ করতে হয় না। তিনটা কাজ কিন্তু প্রতি কথায় আমরা বলি, ভালো মন্দ খাই, ভালো মন্দ দেখি, ভালো মন্দ কর্ম করি। ভালো মন্দ এটাকে বলে অনিষ্ট আর ইষ্ট। অনিষ্ট মানে মন্দ, ইষ্ট মানে ভালো। ভালো খারাপ করি, কখনো মিশ্রিত, কখনো মিশ্র, ভালো খারাপ মিশিয়ে। হ্যাঁ, তো সেই জন্য তিন প্রকার কর্মের ফল ভোগ করতে হবে। অনিষ্ট হচ্ছে পাপ কর্ম, তার গতি হবে নরক। পাপের ওজন খুব ভারী, নিচের দিকে টানবে। ইষ্ট হচ্ছে উপরের দিকে ঠেলবে, স্বর্গ পর্যন্ত যাবেন। আর মিশ্র, মিশ্র হয়তো মাঝখানে থাকবো। তো এই তিন প্রকার কর্ম, ভালো কর্মের ভালো ফল, খারাপ ফল খারাপ, আর মিশ্র মিশ্র ফল। এই তিন প্রকার কর্মফল ভোগ করতে হয় সবাইকে। কেবল যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে কর্মফল ভোগ করতে হয় না। আরও আলোচনা পরে।